আপনি কি জানেন সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এইরকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিচের কোন রাজ্য 30টি জেলার সমষ্টি নিয়ে গঠিত? A Manipur, B Odisha, C Nagaland নাকি ডি অরুণাচল প্রদেশ? সঠিক উত্তর বি ওড়িশা। কোন পাতার রস খেলে 60 বছরেও যৌবন ধরে রাখা যায়? এ নিম, বি পুদিনা, সি তুলসী নাকি ডি থানকুনি? সঠিক উত্তর ডি থানকুনি। টমেটোতে কোন ভিটামিন আছে? A vitamin B3, B vitamin A, C vitamin K নাকি ডি এর সবগুলোই? সঠিক উত্তর ডি এর সবগুলোই। গরমে কি দিয়ে ডাল খেলে শরীর সারাক্ষণ ঠান্ডা থাকে? এ আম, বি তেঁতুল, সি আলু নাকি ডি টমেটো? সঠিক উত্তর এ আম। ভারতের সর্বোচ্চ জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? A Andhra Pradesh, B Assam, C Maharashtra নাকি ডি কর্ণাটক? সঠিক উত্তর ডি কর্ণাটক। কোন দেশের মানুষেরা গাছে বসবাস করে? A Ghana, B Nigeria, C Congo নাকি ডি কিউবা? সঠিক উত্তর সি কঙ্গো। কোন প্রাণী নিঃশ্বাস বন্ধ করেও 6 দিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? এ টিকটিকি, বি ফড়িং, সি শামুক নাকি ডি কাঁকড়াবিছা? সঠিক উত্তর সি শামুক। বন্ধুরা, আপনারা কটি প্রশ্নের উত্তর সঠিক দিতে পারলেন সেটি অবশ্যই কমেন্টে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন। সকালে খালি পেটে কি খেলে শরীর সবসময় চাঙ্গা থাকে? এ জল, বি কলা, সি পরিচ নাকি ডি পেঁপে?
সঠিক উত্তর সি পরিচ। বিশ্বের কোন দেশে প্লাস্টিক নোটের চল রয়েছে? A Bangladesh, B Bharat, C New Zealand নাকি ডি অস্ট্রেলিয়া? সঠিক উত্তর ডি অস্ট্রেলিয়া। লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি? A nitrogen pentoxide, B nitric oxide, C nitrogen dioxide নাকি ডি নাইট্রাস অক্সাইড? সঠিক উত্তর ডি নাইট্রাস অক্সাইড। বন্ধুরা, এবার একটি প্রশ্ন আপনাদের জন্য। কোন রোগ হলে মানুষ আর লাল রং দেখতে পায় না? A colour blind, B red blind, C typhoid নাকি ডি রাতকানা? যদি আপনাদের উত্তরটি জানা থাকে তাহলে এখনই কমেন্ট বক্সে লিখে ফেলুন। কোন ফল খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমে? এ তরমুজ, বি পেয়ারা, সি আনারস নাকি ডি কমলা? সঠিক উত্তর ডি কমলা। ঘরোয়া উপায়ে কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? এ নিম পাতা, বি তেঁতুল পাতা, সি বাসক পাতা নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। কোন ফল খেলে মানুষের শরীরে প্রচুর শক্তি বৃদ্ধি পায়? এ কলা, বি আপেল, সি কমলা নাকি ডি আনারস? সঠিক উত্তর এ কলা। লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ লেবু, বি আমলকি, সি আদা নাকি ডি টমেটো? সঠিক উত্তর সি আদা। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন এবং এইরকম আরও একটি ভিডিও দেখতে স্ক্রিনে দেখানো লিঙ্কে ক্লিক করুন।